মজার মজার বাংলা কার্টুন।
আরে এই তো নিতাইদা, ভালোই হলো দেখা হয়ে।
কিছু বলবে ম্যানেজার বাবু?
হ্যাঁ, একটু পরামর্শ নেওয়ার ছিল।
কি যে বলো ম্যানেজার বাবু, তুমি হলে এই গ্রামীণ ব্যাংকের ম্যানেজার, এখানে বদলি হয়ে আসা ইস্তক এই গ্রামের সবাই তোমার কাছ থেকে পরামর্শ নেয়।
ওসব ছাড়ো নিতাইদা, ব্যাংকের কাজই তো সকলের সুবিধা অসুবিধায় কাজে আসা। আমি নিয়মকানুনগুলো তো ঠিকঠাক করে বুঝিয়ে দিই, এই মাত্র।
সেটাই বা কজন করে ম্যানেজার বাবু? আচ্ছা বলো, তোমার জন্য কি করতে পারি?
মা আসবেন এখানে কয়েকদিনের জন্য।
বাহ, এ তো ভালো কথা। মাসিমা তো কত ভালো, গতবার যখন এসেছিলেন কত গল্প করেছেন সবার সাথে।
হ্যাঁ, মা খুব মিশুকে।
আপনাকে ম্যানেজার বাবু খুব ভালোবাসেন, সবসময় আপনার জন্য চিন্তা।
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর থেকেই মার সারাক্ষণ আমাকে নিয়ে চিন্তা, যদিও অনেকটাই অকারণে।
সে ম্যানেজার বাবু হবেই, মায়ের মন তো এমনি সবসময় চিন্তা ভাবনা তো করবেনই। সে যাক, তোমার চিন্তা কি সেটা তো বলো।
আর থাকার তো কোনো অসুবিধা নেই, ব্যাংকের পাশেই ঘর, কিন্তু রান্নাবান্নার তো কোনো ব্যবস্থাই নেই। আমি না হয় রোজ তোমাদের বুড়িমার ভাতের হোটেলেই খেয়ে নেই, কিন্তু মাকে তো আর রোজ রোজ হোটেলে নিয়ে যেতে পারবো না।
সে ঠিক ম্যানেজার বাবু, তবে মাসিমা তোমাকে তো নিজের ছেলের মতোই ভালোবাসে, রোজ নিজের হাতে রান্না করে খাওয়ায়।
তা ঠিক, বুড়িমার হোটেল না তো, আমাদের নিজেরই বাড়ি। বাড়িতে মা যেমন আদর যত্ন করে খাওয়ায় ঠিক তেমনিই। আর আমার পেটের সমস্যা বলে বুড়িমা পেঁপে সেদ্ধ আমার জন্যে আলাদা করে রাখবেনই রাখবেন।
তবে তুমি একা নও ম্যানেজার বাবু, যারা রোজ খায় তাদের প্রত্যেকের জন্যই মাসিমার আলাদা আলাদা ব্যবস্থা, আর আমাকেই বাজার থেকে খুঁজে খুঁজে সব জোগাড় করতে হয়।
কিন্তু মা এলে রান্নার কি হবে?
তা ঠিক, ততদিন না হয় নিজের মায়ের হাতের রান্নাই খেও।
কিন্তু রান্নার কোনো সরঞ্জামই তো নেই আমার কাছে। তুমি দাদা একটু যদি কিছু ব্যবস্থা করো।
আচ্ছা দেখছি, তুমি চিন্তা করো না, সব ব্যবস্থা হয়ে যাবে।
ওরে নিতাই, দেখ তো কত দেরি করে ফেললি, খাওয়ার দিতে আবার দেরি না হয়ে যায়।
কেন দেরি হবে শুনি? আমি তো সব সেই সকালে বাজার থেকে এনে দিয়েছি। তোমাদের রান্না হয়ে গেলে তারপর আমার পরিবেশন করার কাজ।
আহা, সে কথা বলছি নে, আজ তো কচুরলতির চচ্চড়ি করেছি, কটা পাতিলেবু কিনে নিয়ে আয় গিয়ে, কচুর সাথে একটু লেবু না হলে চলে?
সত্যিই মাসিমা, তোমার ফাইফরমাস খেটেই আমার হাড়ে বাতাস লেগে গেল। রোজ রোজ রাজ্যের খাবার বানিয়ে খাওয়াচ্ছ সবাইকে।
আহা, ওভাবে বলতে নেই রে নিতাই, গ্রাহক হলো ভগবান, ভগবানের সেবাই তো করছি রে রোজ।
সেসব তো বুঝলাম, কিন্তু রোজ রোজ এত পদের রান্না, মোচা, থোর, কচু কিচ্ছুটি বাদ দাও না, এদিকে শুক্তো থেকে চাটনি পর্যন্ত।
সে তো তুমিও হাত চেটে খাও নিতাইদা, তার বেলা।
তা ঠিক, মাসিমার হাতে রান্নার কোনো জবাব নেই, কিন্তু তা বলে এত কিছু?
দেখো নিতাইদা, এত কিছু রোজ কেটে কুটে জোগাড় যন্ত্র করে দিতে আমারও কম পরিশ্রম হয় না। তবে যখন সবাই তৃপ্তি করে খায় তখন মনটা ভরে যায়।
ও হ্যাঁ, ভালো কথা মাসিমা, তোমার ওই আদরের ম্যানেজার বাবু এক সমস্যা হয়েছে।
ওমা, আবার কি হলো প্রভাত বাবুর? কোনো বিপদ হয়নি তো?
না না, তা নয়, প্রভাতবাবুর মা আসছেন।
আহারে, ভারী ভালো মেয়ে, আমার সাথে মাসিমা মাসিমা করে কত গল্প করলো, কিন্তু সমস্যা কোথায়?
প্রভাতবাবু বলল কটা দিন বাড়িতেই রান্নার ব্যবস্থা করবে, রান্নার জিনিসপত্রের প্রয়োজন।
ও তাই বুঝি, ও আসুক আজকে, তারপর কথা বলে দেখছি। এখন খাবার দাবার সব সাজিয়ে নে, সবাই আসা শুরু করে দেবে।
বুঝলে নিতাইদা, বুড়িমার কিন্তু আবার মন খারাপ।
এবারে ম্যানেজার বাবুর জন্য বেশ কিছুদিন খেতে আসবে না তো এখানে, তাই।
সত্যি বুড়িমা কেন যে সবাইকে এত আপন করে নেয় কে জানে। এখানে সরকারি যারা খেতে আসে তারা তো কিছুদিন পরেই বদলি হয়ে যাবেই, মিছে তাদের আপন করে পরে আক্ষেপ করা।
হ্যাঁ, সেই তিথি দিদি যখন চলে গেল তখন মাসিমা তো দুঃখে একেবারে ভেঙে পড়েছিল। সেটা কাটিয়ে উঠতে না উঠতেই আবার নতুন এক।
তবে ম্যানেজার বাবু তো কয়েকদিনের জন্য হোটেলে আসবেন না, মা চলে গেলে আবার তো আমাদের হোটেলেই আসবেন।
সেটা মাসিমা বুঝলে তো, প্রভাতবাবু একবেলা না এলেই তো মাসিমার মুখ ভার।
ওই তো ম্যানেজার বাবু আসছেন।
নিতাইদা তোমাকে সব বলেছে তো বুড়িমা?
হ্যাঁ বলেছে, তবে বাড়িতে আলাদা করে রান্নার কি দরকার বাপু? তুমি আর তোমার মা দুজনেই এখানে খেয়ে নেবে।
কিন্তু এতদিন মা হোটেলে খাবে?
আমার বলার কাজ আমি বললাম, এবার তোমরা দেখো, আমার এই গরিবখানার রান্না হয়তো তোমাদের পছন্দ নাই হতে পারে।
না না, এ কি বলছো বুড়িমা, তোমার হাতে সত্যিই জাদু আছে। যাই রান্না করো তারই কি স্বাদ। আর আমার পেট তো প্রায় ঠিক হলো তোমার রান্না খেয়ে।
তবে ওই কথাই রইল, মা এলে সোজা নিয়ে আসবে এখানে, তারপরে দেখা যাবে।
কিন্তু ঠাকুমা, মা কি রোজ হোটেলে খেতে চাইবেন যদি নিজেই রান্না করতে চান?
সে তখন দেখা যাবে, তুমি অত চিন্তা করো না, এই বুড়ি আছে না।
আচ্ছা বুড়িমা, তুমি যখন বলছো তাহলে আর চিন্তা নেই।
এখন তাড়াতাড়ি খেয়ে নাও তো বাপু, কালো জিরে দিয়ে পেঁপের তরকারি করেছি, খেয়ে বলো কিন্তু কেমন হয়েছে।
আহ, তোমার হাতের রান্নার তো কোনো জবাব নেই। তা তোমার শরীর কেমন আছে?
শরীরের মতো শরীর আছে, আর আমি আমার মতো।
তা তোমার সেই স্বাস্থ্যকেন্দ্রের নাতনি তো চলে গেল, খুব যত্ন নিত কিন্তু তোমার।
হ্যাঁ রে, বড্ড ভালো ছিল মেয়েটা, যেমন ভালো মন আর তেমনি ভালো ব্যবহার।
হ্যাঁ বুড়িমা, খুব ভালো ছিল তিথি। আমরা তো মাঝে মধ্যে একসাথেই খেতাম এখানে, অনেক কথা হতো।
ও তাই বুঝি।
ওর বাড়িতে যেন কেউ নেই, একা একাই থাকে, ছুটিতে বাড়িও যায় না। বলে বাড়ি গিয়ে কি হবে, কেউ তো নেই। খুব ভালোবাসতো তোমাকে।
হ্যাঁ, কত কষ্ট মনে লুকিয়ে নিয়ে থাকে, বাইরে থেকে বোঝাও যায় না।
আচ্ছা যাই, আমি খেয়ে নেই, ব্যাংকে আবার সব অপেক্ষা করবে।
সব মনে করে আনবি কিন্তু নিতাই, মনে আছে তো আজকে বিশেষ সব অতিথি আসবে?
তার বলতে সব ফর্দ মিলিয়ে আনবো। তবে আজকে আর ম্যানেজার বাবুকে পেঁপে সেদ্ধ খাইও না।
সে তো বাপু ঠিক কথা, তবে সে তো আবার পেট রোগা ছেলে। তবে হ্যাঁ, আজ তো খাসির মাংস হবে, তাতেই না হয় পেঁপে দিয়ে দেব।
আজ কিন্তু তোমার দারুণ মেনু বুড়িমা, পোলাও, মাংস, চাটনি, পাঁপড় আর ভেটকি পাতুরি।
অনেক খরচ হবে কিন্তু মাসিমা, রান্না যাই হোক দাম তো আমাদের সেই 40 টাকা। বলেছিলাম শুধু অতিথিদের জন্য এসব থাকুক, বাকিদের না হয় অন্য দিনের মতো হোক।
কি যে বলো নিতাইদা, বুড়িমার কাছে সবাই আপনজন।
তুই রাগ করিস না নিতাই, রোজ কি আর লাভ ক্ষতির হিসেব রাখলে হয়? এই যে আমি এক অভাগী বুড়ি, এখন এত সবার ভালোবাসা পাচ্ছি, চারপাশে সব সময় এত লোকজন পাচ্ছি, তার কি কোনো হিসেব আছে? সবই ওপরওয়ালার কৃপা।
সত্যি মাসিমা, তোমাকে যত দেখি তত অবাক হয়ে যাই। কত সরল সিধে চিন্তাধারা তোমার, কত বড় মন।
ওরে নিতাই, তোকে যে ফোনটা করতে বলেছিলাম সেটা করেছিস? আসবে তো সে?
হ্যাঁ, ফোন তো করেছি, কিন্তু আসবে কিনা সে তো সেই জানে।
আসবে আসবে, ঠিক আসবে, আমি ঠিক জানি।
কে আসবে গো বুড়িমা? তোমার কোনো আত্মীয়?
আত্মীয়ই তো বটে, সে আমার আত্মার আত্মীয়, এলেই দেখতে পাবি। যা তাড়াতাড়ি কর, অতিথিরা চলে আসার সময় হলো।
ও মাসিমা, মাসিমা দেখো কারা এসেছেন।
ভালো আছেন মাসিমা?
হ্যাঁ মা, ভালোই আছি, এই বুড়ো বয়সে যতটা ভালো থাকা যায়।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, খোকনকে আগলে রেখেছেন আপনি।
তা হয়তো ঠিক, আমিও চাই সবাইকে বুকে করে আগলে রাখতে, ওরাই তো আমার সব।
শুধু আমিই নই মা, এই ঠাকুমা সবাইকেই আগলে রেখেছেন।
বসো সবাই এখানে একটু বসো, দুপুরে খাওয়ার আগে তো কেউ আসবে না।
আপনারা বসুন, আমি একটু চা করে আনছি।
ওরে লক্ষ্মী, চা যখন করবি তখন একটু বেগুনিগুলো ভেজে আন বাছা, ভালোই লাগবে চা দিয়ে।
তবে মাসিমা, আমি ভাবছিলাম এই কটা দিন নিজের হাতেই রান্না করে খাওয়াবো ছেলেটাকে, কিন্তু এসে তো দেখলাম এখানেই সব ব্যবস্থা। অবশ্য আপনি যা যত্ন করে খাওয়ান ছেলেটাকে।
দেখো মা, তুমি ইচ্ছা করলে বাড়িতে রান্না করতেই পারো, আমি সব জিনিসপত্র জোগাড় করে দেব।
না না, আমি তা বলছি না, তবে মায়ের মন তো। আজ আমার প্রভাতের জন্মদিন।
ওমা, তাই নাকি? বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
আশীর্বাদ করুন মাসিমা, ছেলে যেন আমার সুখে থাকে। এবারে একটা ভালো মেয়ে দেখুন তো মাসিমা, বিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত হই।
ওহো মা, তোমার শুধু এক কথা।
কেন রে বাপু, মা অন্যায় কি বলল? আমার মনের কথাই তো বলেছে। তা শোনো মা, আমাকে যখন পাত্রী খোঁজার দায়িত্ব দিয়েছ সেটা আমি অবশ্যই করব।
ও ঠাকুমা, তুমি আবার এসব কেন বলছো? আমি তোমার এখানেই বেশ আছি, কত ভালো খাই এখানে।
বুঝেছি। আর খেতে খেতে গল্প করার লোক সে কোথায় শুনি?
ওহ ঠাকুমা, থাক না ওসব কথা।
কি হয়েছে মাসিমা, বলুন না।
বলবো মা, বলবো, সময় হলেই বলবো। এখন চলো তো রসুই ঘরে, দুধ চিনি চাল সব রাখা আছে। নিজের হাতে পায়েসটা বানিয়ে ফেলো তো দেখি। জন্মদিনে ছেলেকে নিজের হাতে রান্না করে খাওয়াবে তো।
সত্যি মাসিমা, কি যে বলি আপনাকে, সাক্ষাৎ মা অন্নপূর্ণা।
আমি না গো মা, ওই দেখো তোমার অন্নপূর্ণা এসে গিয়েছে।
ও ঠাকুমা, কি হয়েছে তোমার? নিতাই দাদা ফোন করে বলল কি সব জরুরি প্রয়োজন। শরীর খারাপ নয় তো তোমার?
ধুর পাগলি, শরীর খারাপ হতে যাবে কোন দুঃখে?
তাহলে ডেকেছো কেন বলো?
গল্প করতে হবে তোর একজনের সাথে, তবে শুধু খেতে বসে নয়, সারাটা জীবন ধরে।
কি বলছো গো ঠাকুমা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেন, ছেলে হিসেবে আমার এই ম্যানেজার নাতি খারাপ কি সে শুনি? তোর তো তিন কুলে কেউ নেই আমি ছাড়া, তাহলে তোর পাত্র আমিই তো জোগাড় করে দেব নাকি?
আহা, কি মিষ্টি মেয়ে! এমন বৌমা পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
ব্যাস হয়ে গেল প্রভাতার তিথি। তোদের তো বাপু রাজি না হওয়ার কোনো কারণ নেই।
ঠাকুমা, তুমি যখন বলছো তখন আর না বলি কোন মুখে, তাই না রে তিথি?
হ্যাঁ তাই তো, আমারও তো কত আদরের ঠাকুমা।
বুঝেছি বাপু বুঝেছি, পেটে পেটে এত।
Please follow my page.